আজ সকাল সকাল কিন্তু আমাদের পাশে যে লোকাল বাজারটা আছে সেখানে কিন্তু চলে গিয়েছিলাম তরকারি কেনার জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা হচ্ছে আমাদের গ্রামের আর কি বাড়ির পাশে লোকাল রাস্তাটা। আর রাস্তার আশপাশটা কিন্তু আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে গাইস, আজ কোনো গাড়ি পাচ্ছিলাম না, অনেকক্ষণ হাঁটতে হাঁটতে কিন্তু পরে একটা অটো পেয়েছি। তো এই তো অটোতে উঠে কিন্তু আমাদের যে লোকাল যে বাজারটা আছে সেখানে কিন্তু চলে গিয়েছি। আর সব থেকে বড় কথা হচ্ছে গাইস, সেখানে গিয়ে দেখি একদমই কোনো তরকারি কোনো কিছুই নাই। তো পরে কিন্তু রহিমানগর যাওয়ার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম একটা সিএনজিতে করে, পরে কিন্তু চলে গিয়েছি রহিমানগর বাজার। সেখানে গিয়েও দেখি প্রায় অনেক দোকানে এখনও কিন্তু খোলা হয় নাই। মনে হচ্ছে আমি আজ অনেক সকাল সকালে কিন্তু চলে আসছি, যেহেতু মা সকাল সকাল রান্নাবান্না করবে সেজন্য কিন্তু সকালে আসতে হয়েছে। আর হয়তো আপনারা ভাববেন বাবা ভাই ওরা কেন আসে নাই, আমি কেন আসলাম। আসলে ওনারা দুইজনে খুব অসুস্থ ছিল। তো এই তো দুই একটা দোকান খোলা পেয়েছি। আর মা বলছিল লতি নেওয়ার জন্য নানুর জন্য, উনি নাকি শুটকি দিয়ে খাবে, ওনার নাকি মন চাইছে। তো গাইস একটা দোকানে কিন্তু লতি পাইছি, তো দুই মুঠা ছিল, আর লতির কেজি নাকি 120 টাকা করে ছিল। তো আমার আধা কেজির প্রয়োজন ছিল, আমি কিন্তু এখান থেকে কিন্তু আধা কেজি লতি নিয়েছি। আর মোটামুটি সব তরকারি কিন্তু প্রচুর দাম ছিল। আর এখানে গিয়ে দেখি অনেক চিংড়ি মাছ আসছে, বড় বড় চিংড়ি, ইলিশ। তো গাইস মধ্যবিত্তদের যে অবস্থা, সেখান থেকে আমি আধা কেজি চিংড়ি মাছ কিনেছি 500 টাকা দিয়ে। 20 টাকা ছিল, 520 টাকা, আমি 20 টাকা কম দিয়েছি। আর মার জন্য নিয়েছি পান সুপারি। কেনাকাটার পর কিন্তু আবারও চলে আসছি অটোতে করে। আর আমাদের গ্রামের লোকাল বাজারে এসে দেখি একদমই কোনো অটো কোনো কিছুই পাচ্ছিলাম না। তো গাইস বাজার সদাই নিয়ে কিন্তু হেঁটে হেঁটে কিন্তু আজকে বাড়িতে আসতে হয়েছে। আসলে আজকের জার্নিটা খুবই কষ্ট ছিল, অনেক খুবই খারাপ লেগেছিল, কিন্তু কিছুই করার ছিল না। তারপরেও কিন্তু চলে আসছি। আর আশেপাশে কিন্তু গাছে কিন্তু টুকটাক কিন্তু অনেক কাঁঠাল বের হয়েছে। তো এই তো আজকে আমি বাজার থেকে কি কি কিনলাম সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। চিংড়ি মাছ ছিল, লতি ছিল, আধা কেজি করলা ছিল, আর এখানে গাইস 20 টাকার কাঁচামরিচ, আর এই তো পান সুপারি ছিল, ছোট্ট একটা মিষ্টি কুমড়া ছিল, এটার দাম 50 টাকা ছিল, লতি ছিল 50 টাকা। আসলে আমাদের মধ্যবিত্তদের জন্য কিন্তু এটাই একটা বড় একটা বাজেট। তো এই তো আজ সারাদিনে মা যা যা রান্না করেছিল, মসুরির ডাল রান্না করেছিল, লতি দিয়ে শুটকি দিয়ে রান্না করেছিল, আর এই তো নানুর জন্য কিন্তু চিংড়ি ভুনা করেছিল। এটা চিংড়িও বলতে পারেন, গরিবের লবস্টারও বলতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ঘরে কিন্তু বাবা একটা বাঙ্গিও কিনেছিল। আর এগুলো হচ্ছে আমাদের ভাত। আজ কিন্তু আমি বাজার থেকে এসে কিন্তু পোয়া পিঠা বানাইছিলাম। তো ভিডিওটা কালকে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, যেহেতু কালকে বছরের প্রথম দিন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।